এই যে গত 15 বছর পর্যন্ত আমরা খালি বক্তৃতায় দাঁড়াই ডাকছে খেলা হবে, আমরা কিন্তু 15 বছর খেলার মাটি ছিল। কথা কয় না। জেলে যাওয়ার আগে যেই বাসায় কথা বলছি, জেল থেকে বেরিয়ে কি কোন পরিবর্তন দেখছে? জি, তা আমরা তো খেলার মাঠেই ছিলাম। তোমরা আমাদের সঙ্গে যখন খেলতে আসছো, পুলিশের অস্ত্রের বিনিময়ে খেলেছ। তোমাদের দলীয় কোনো শক্তি নাই, তোমাদের ব্যক্তিগত কোনো শক্তি নাই। আজকে যখন পুলিশ তোমাদের পাশে নাই, এখন গেছে গো? হ্যাঁ, এখন আয়ো দেখি, এখন আয়ো। হায় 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 হায়। অন্যান্য নবী 1,24,000 নবী পৃথিবীতে আগমন করেছেন, অন্য নবী আর আমাদের নবীর মধ্যে বেশ কম নাই তো? যে বেশ কম, কম না বেশি? অনেক বেশি বেশ কম। বেশ কমটা এক নম্বর বেশ কম আমি আপনাদেরকে বলতে চাই। আমার নবী হলো সৃষ্টি জগতের মকসুদ, সৃষ্টি জগতের উদ্দেশ্য। কথা বুঝছেই না? প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য থাকে না? আল্লাহ পাক আসমান তৈরি করছেন, জমিন তৈরি করছেন, পাহাড় পর্বত তৈরি করছেন, নদী নালা সাগর সমুদ্র তৈরি করছেন, চন্দ্র সূর্য তৈরি করছেন, জান্নাত জাহান্নাম তৈরি করছেন, আরশ কুরসি লৌহ কলম তৈরি করছেন, কুল কায়নাত কুল সৃষ্টি জগৎ আল্লাহ পাক সাজাইছেন। আল্লাহর কোনো উদ্দেশ্য নাই তো? হ্যাঁ, আল্লাহ পাক আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে আমার নবী ওই সৃষ্টি জগতের মকসুদ। আমার নবী যদি পৃথিবীতে নাই তো নরসিংদী নামে কোনো জেলা হইতো না। এই কথা সবাই বিশ্বাস করে না। আমার রাসূল যদি পৃথিবীতে নাই তো তা ঢাকা সিলেট হাইওয়ে রুট হইতো না। আমার রাসূল যদি পৃথিবীতে নাই তো শেখ মুজিবুর রহমানের জন্ম হইতো না। আমার নবী পৃথিবীতে না এলে ৭১-এ মুক্তিযুদ্ধ হতো না। আমার রাসূল পৃথিবীতে না এলে বাংলাদেশ নামে কোনো দেশ হতো না। আমার রাসূল পৃথিবীতে না এলে পদ্মা ব্রিজও হইতো না, কর্ণফুলী টানেলও হইতো না। কথা বলেন ঠিক না ঠিক? আমার নবী হলেন সৃষ্টি জগতের উদ্দেশ্য, সৃষ্টি জগতের উদ্দেশ্য। কথা কি বুঝে আসছে? দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আজকের এই মাহফিলটা আপনারা যে ইন্তজাম করেছেন, কিছুক্ষণের জন্য একটা জিনিস একটু মাইনা নেন, একটা মাসলা বুঝতে সুবিধা হবে। আজকের এই মাহফিলে আমি দাওয়াত রেখেছি, দাওয়াত কবুল করেছি, আপনাদের এখানে আমি আসব। আমি আসব এই উদ্দেশ্যে, এই মকসুদেই আজকের এই মাহফিল। কিছুক্ষণের জন্য মানেন না, পরে বাদ দিয়ে দিয়েন। আমি আজকে এইখানে আসব এই উদ্দেশ্যেই আজকের এই মাহফিল। এখন বলেন তো দেখি, আমি আসছি আগে না প্যান্ডেল করছেন আগে?
ও তো লাইটগুলি তো আমি আসার পরে লাগাইছেন, লাইটও আগে, মাইকটা আমি আসার পরে আনছেন, মাইকও আগে, স্টেজটা আপনারা তো আইসেন আমি আসার পরে, আপনারাও আগে। খুব ভালো করে বুঝেন, আমি হইলাম এই মাহফিলের মূল উদ্দেশ্য। আমি আসছি পরে, প্যান্ডেল করেছেন আগে, আমি আসছি পরে, লাইট লাগাইছেন আগে, আমি আসছি পরে, আমি মূল মকসুদ মূল উদ্দেশ্য, আমি আসছি পরে, স্টেজ করেছেন আগে, আমি আসছি পরে, শ্রোতা হিসাবে আপনারা আগমন করেছেন আগে। ঠিক তেমনি করে সৃষ্টি জগতের মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আসমান জমিন তৈরি করেছেন আগে, আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন পরে, চন্দ্র সূর্যের লাইট লাগিয়েছেন আগে, আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন পরে, গাছ গাছালি পাহাড় পর্বত সাগর সমুদ্র দিয়া পৃথিবীকে সাজাইছেন আগে, আমার নবী পৃথিবীতে আগমন করেছেন পরে। বুঝাইতে পারলাম না বোধ হয়। যে হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমার নূরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন, প্রথম তৈরি করেছেন। আরেক হাদিসে আছে, আউয়ালু মা খালাকাল্লাহু রূহি, আমার রূহকে আল্লাহ পাক সর্বপ্রথম তৈরি করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজনে জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল, অর্থাৎ আদমকে এখনো সৃষ্টি করা হয়নি, তখনই আমি নবী। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন সকলের আগে, দুনিয়াতে পাঠাইছেন সকলের পরে। আমাদের দেশে দেখছি, আপনাদের এই নরসিংদীর অবস্থা আমি জানি না, ওই কিছুদিন আগেও আমার এক ছেলের বিয়ের উলিমা করলাম, তো বাবুর্চি যখন আসছে, আমি রাত্রে 2টার সময় মাদ্রাসায় যখন ঢুকলাম, ঢুকার পরে দেখি যে বাবুর্চি মাদ্রাসার মাঠে খাড়া, গরু জবাই হয়েছে ওখানে। তো আমি বাবুর্চি দেখি আমার গাড়ির কাছে এসে, হুজুর এই আপনার গাড়ির ব্যাগ ডালাই নাকি কিছু বাজার সদাই আছে, এগুলি খুলে দেন। আমি বললাম যে বাজার সদাই তো আমার এখানে চিনি আছে, তারপরে যে পোলাওয়ের চাউল আছে, আরও কী কী আছে, এটা তো ওই জর্দানা ফিরনি পাকাইব, এটার আয়োজন। বলে হুজুর এইটাই আগে দরকার। আমি তখন জিজ্ঞাসা করলাম যে আশ্চর্যকাণ্ড, এটা নিয়ে এটার জন্য তারা দিয়েছেন, এটা আগের দরকার কেন? বলে হুজুর এইটাই তো আগে ফাঁক করিয়া এখন এটা ওই হুজুর ডিশের মধ্যে রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়, এটা তো ঠান্ডা খাওয়ানো হবে। তো এখন এটা বাবুর্চি নিয়ে সর্বপ্রথম পাক করলো পায়েস, এরপরে কিন্তু ফাঁকাইল রোস্ট, রেজালা, পোলাও, বিরিয়ানি, কথা বোঝেন না। এখন আপনারা বলেন তো, খাওয়ার যখন শুরু, খাওয়ার টেবিলে পায়েসটাই তো আগে দিছে, পায়েসটা দিল কখন? পরে। ফাঁকাইল কখন? পায়েসটা ফাঁক করছে আগে, খাওয়ার টেবিলে সবার পরে। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে বানাইছেন সকলের আগে, পৃথিবীতে প্রেরণ করেছেন পরে। কথা কি বুঝাইতে পারতেছি? জি। আরেকটা দৃষ্টান্ত আমি বিভিন্ন জায়গায় বোঝার জন্য দিয়ে থাকি। এই ভাত খান কি চাউলের না ধানের? চাউলের ভাত। চাউল আগে না ধান আগে? জি, ধান আগে। তো আমাদের দেশের বাড়ি কিন্তু আপনাদের কিনারে ব্রাহ্মণবাড়িয়া, তো মধ্যখানে একটা নদীর বেশ কম শুধু। যাই হোক, ওই ব্রাহ্মণবাড়িয়া আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম দান্ডার আগে ফানি দিয়ে ভিজাইত, ভিজাইয়া ইট দিয়া চাপা দিয়া রাখছে। রাখার পরে 2-3 দিন পরে বেরিয়েছে গেরা। গেরা বেরোইলে বোধ খিচুড়ি পাক করে খায়। গেরা বের করছে, কিন্তু উদ্দেশ্য হইল চাউল। উদ্দেশ্য কি? চাউল। এরপরে এটারে নিয়ে কাদা মাটির মধ্যে ফালাইছে, এটারে বলে জ্বালা। উদ্দেশ্য হইল চাউল। জ্বালাটা যখন একটু বড় হয়েছে সেখান থেকে উঠে এনে ক্ষেতের মধ্যে লাইন দিয়ে লাগাইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে সার দিছে, গোবর দিছে, পানি দিছে, হুইটার দিছে, উদ্দেশ্য হইল চাউল। আগাছা পরিষ্কার করছে, উদ্দেশ্য হইল চাউল। ধান গাছটা ক্ষেতের মধ্যে বড় হইয়া ধানের শীষ ধরছে, উদ্দেশ্য হইল চাউল। ক্ষেতের মধ্যে ফাঁকছে, উদ্দেশ্য হইল চাউল। আগে কাশি দিয়ে কাটতো, এখন মেশিন দিয়ে কাটছে, উদ্দেশ্য হইল চাউল। আগে গরু দিয়ে ফাড়াইতো, এখন মেশিন দিয়ে সুরাইছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে পানি দিয়ে ভিজাই এটা সিদ্ধ করছে, উদ্দেশ্য হলো চাউল। রোদ্রে দিয়ে শুকাইছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে মেশিনে বাঙ্গায় চাউল বাইর করছে। চাউল আসছে কখন? সবার পরে। কথা কয় না, সবার পরে। আগে যা কিছু করছে কোন উদ্দেশ্যে? হ্যাঁ, কোন উদ্দেশ্যে করছে? চাউলের উদ্দেশ্যে। চাউল আসছে সবাই পরে। ঠিক তেমনি করে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে কুদরতি হাতের দ্বারা বানাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঈসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালিমুল্লাহ বানাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইব্রাহিমকে আগুন থেকে বাঁচাইছে, খলিলুল্লাহ বানাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার থেকে উঠাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইউসুফকে সৌন্দর্য দিয়েছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নূহ আলাইহিস সালামকে কিস্তিতে উঠাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুলাইমানকে রাজত্ব দান করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আসমান জমিন যাবতীয় সবকিছু আল্লাহ পাক তৈরি করেছেন সকলের আগে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী পৃথিবীতে আসছেন সকলের পরে। উদ্দেশ্যটা সবার পরে আসে কিনা? উদ্দেশ্য আসছে সবার পরে। চাউল হলে উদ্দেশ্য কোন সময়? সবার পরে। এবার কি বুঝাইতে পারলাম? এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মেশিনে বাঙ্গায় চাউল বের করে ফেলছেন, চাউল যখন বের করে ফেলছেন, চাউলটা দিয়া ধান বানান দেখি।
এমন কোনো মেশিন শুনছেন জীবনে বা ফেসবুকে দেখছেন যে একটা মেশিন আবিষ্কার হয়েছে যেটা চাউল হইলে এটা দিয়ে ধান বানায়? আচ্ছা, এরকম আমার একবার এক মেইলের দরজার মধ্যে গাড়ি খাড়া করছে, খাড়া করে করছে হুজুর নতুন একটা মিল করছে, হুজুর এইখানে বসে হুজুর একটু দোয়া করে দিয়ে যান। আমি গাড়ির দরজাটা খুললে এখানে বসে দোয়া করলাম, দুই তিনজন লোক মিছিল মিলের মালিক সহ খাড়া। আমার গাড়িতে একজন হুজুর বসা ছিল, তো ওনারা জিজ্ঞেস করলাম আপনি কি এটা চিনেন? বলে জি হুজুর। কিসের মিল? হুজুর কো হুজুর মুডা চাউলটারে কাটিয়া চিকন বানায়, মুড়াটারে কাটিয়া চিকন বানায়, চিকন বানায় আইডারে অনেক রং সং দিয়া, তারপর অনেক সুগন্ধি টুগন্ধি লাগে, এরপরে প্যাকেট করে যখন বাজার আনে হাজি সাহেব যায় কিনে এটারে বাসমতি কইয়া। কথা কি বুঝাইতে পারলাম? এইটা মুডের বাংলাদেশ। মুডা চাউল কাইটা চিকন বানাইবার মেশিন আছে, চাউল থেকে ধান বানাইবার মেশিন নাই। চাউল যখন হয়ে গেছে দান করা সম্ভব না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চাউল হলো উদ্দেশ্য, উদ্দেশ্য চাউল হয়ে যাওয়ার পরে দান করা যেমন সম্ভব নয়, আমার নবী হলেন সৃষ্টি জগতের উদ্দেশ্য। বিশ্বনবী মুহাম্মদ পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়াও সম্ভব নয়। কথা বুঝাইতে পারলাম তো? এবার আসুন তো দেখি, চাউল যখন হয়ে গেছে, মেশিন থেকে যখন চাউল ভাঙিয়ে বের করে ফেললাম, চাউল দিয়া দান করা যাবে না, ভাত পাক করা সম্ভব? খিচুড়ি, পোলাও, পায়েস, ফিন্নি, গুড়ি কুটা, ছাতু করা, পিঠা বানানো সম্ভব? সম্ভব। খুব ভালো করে বুঝেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির উদ্দেশ্য, উদ্দেশ্য নবী পৃথিবীতে আগমনের পরে নতুন কোনো নবী হওয়া সম্ভব নয়। চাউল হলো উদ্দেশ্য, উদ্দেশ্য চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়া দান করা সম্ভব নয়, কিন্তু চাউল দিয়ে যেমন ভাত পাক করা যায়, ঠিক তেমনি পরে আমার নবী পৃথিবীতে আগমনের পরে নতুন নবী হওয়া সম্ভব নয়, নবুয়তি এলেম থেকে সন্দীপের পিসাব হওয়া সম্ভব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির উদ্দেশ্য, উদ্দেশ্য নবী পৃথিবীতে আগমনের পরে নতুন কোনো নবী হওয়া সম্ভব নয়, নবুয়তি এলেম থেকে আল্লামা আহমদ শফি হওয়া সম্ভব। আমার নবী চাউল দিয়ে জীবন পিঠা বানানো যায়, নবুয়তি এলেম থেকে আল্লামা নূর হোসেন কাসিমি হওয়া যায়। যখন চাউল দিয়ে জীবন ভাত পাক করা যায়, নবুয়তি এলেম থেকে জুনায়েদ বাবুনগরী হওয়া যায়, নবী হওয়া যায় না। কথা কি বুঝাইতে পারলাম? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন, এই জন্য সমস্ত নবী আগমন করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে যখন বেহেশতের ভিতরে রাখা হইল, আদম আলাইহিস সালাম একদিন আল্লাহ জিজ্ঞেস করতেছে, আল্লাহ যেই দিকে তাকাই এই দিকেই দেখি খালি তোমার নামের সাথে একটা নাম, তো আদম আলাইহিস সালাম আল্লাহ জিজ্ঞেস করছে, কী নাম দেখলা, কোথায় দেখলা? তো আদম আলাইহিস সালাম আল্লাহ, এই জান্নাতের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় দেখতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার জান্নাতে যতগুলি আসবাবপত্র আছে সবগুলোর গায়ে দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার জান্নাতে পর্যন্ত যত খানা পিনা খাইলাম সব খানার উপরে রেবেলের উপরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের গেটের মধ্যে বড় অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তোমার সাথে তুমি কার নামটা লাগাই রাখছো? আল্লাহ রাব্বুল আলামিন আদম তুমি কি চিনতে পারো নাই? বলে না না, এই কিতাবই তো আমি পড়ি নাই। তো আদম আলাইহিস সালাম আল্লাহ ডাক দিয়ে তারে যদি না বানাইতাম তোমারও বানাইতাম না। সেই নবীর উম্মত খুশি না বেজার? অতীতে যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ পাক তিন প্রকারের দায়িত্ব দিয়ে পাঠাইছে। নির্দিষ্ট একটা এরিয়ার জন্য নবী, ভালো করে বুঝে। আপনাদের এলাকার এমপি সাহেবের কোনো এরিয়া নাই তো? আছে না? জেলা চেয়ারম্যানের এরিয়া আছে না? ডিসি সাহেবের এলাকা আছে না? আল্লাহ পাক নবী পাঠাইছে নির্দিষ্ট এরিয়ার জন্য, আবার নির্দিষ্ট সুনির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য। হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, নির্দিষ্ট ডেট দিয়ে আল্লাহ নবী পাঠাইছে। এবার আসুন তো দেখি আপনাদের এলাকায় কি বাজারের মধ্যে, দোকানের মধ্যে, দোকানপাট যে আছে, দোকানপাটের মধ্যে এই বিস্কিটের প্যাকেটে কোনো ডেট নাই তো? তেলের বোতলে, দুধের প্যাকেটে, চিপসের প্যাকেটে, ওষুধের প্যাকেটে ডেট আছে না? আচ্ছা, ডেট যদি ওভার হয়ে যায়, যে এটা যদি কোনো দোকানদার বিক্রি করে, দরা খাবে কিনা, কেস হবে কিনা, মামলা হবে কিনা, দোকান বন্ধ হবে কিনা, অ্যারেস্ট হবে কিনা, জরিমানা হবে কিনা বলেন? হযরত আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীকে আল্লাহ পাক নির্দিষ্ট ডেট দিয়া পাঠাইছে। সুতরাং সব নবীর ডেট ফেল, সব নবীর ডেট ফেল। এখন যদি ইহুদিরা এসে যদি কয় আমরা মুসা আলাইহিস সালামের উম্মত, আমাদের দিন প্রচার করতে আসছি, জিজ্ঞাসা করবেন তোরা নবীর ডেট আছে রে? ডেট আছে। হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত যদি খ্রিস্টান এসে বলে আমরা আইছি, আমরা ঈসা আলাইহিস সালামের উম্মত, তার নবুয়তি প্রচার করতে আইছি, জিজ্ঞেস করবেন তোর নবীর ডেট আসেনি? ডেট ফেল, কথা কয় না। সুনির্দিষ্ট ডেট দিয়ে আল্লাহ নবী পাঠাইছে, তাদের সমস্ত নবীর ডেট ফেল হয়ে গেছে। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমার নবীর ডেট 2041 পর্যন্ত।
কত যে ইয়া আল্লাহ। তো এখন আমি আপনাদের বুঝাইতে আমি ছোট্ট একটা শব্দ দিয়ে বোঝাবো, শব্দটা ভালো করে বুঝছেন। আমার আল্লাহ হলেন রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, বলেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আমার নবী হলেন রাহমাতুল্লিল আলামিন। ভালো করে বুঝছেন, আল্লাহ হলেন রাব্বুল আলামিন আর আমার নবী হলেন রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ পাকের রবের এরিয়া যদ্দূর, আমার নবীর নবুয়তের এরিয়া তদ্দূর। কি বুঝলেন? আব্বালের নবী, আখেরের নবী, আসমানের নবী, জমিনের নবী, পাহাড়ের নবী, সাগরের নবী, গাছের নবী, মাছের নবী, ফিরিস্তার নবী, জিনের নবী, মানুষের নবী, জন্তু জানোয়ারের নবী, দরিয়ার মাছের নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী। ঠিক কিনা কর? চন্দ্রের নবী, সূর্যের নবী। ঘুমাইছেন মনে হয়। আবু জাহেল এসে ডাক দিয়া কয়, ভাতিজা একটা অলৌকিক ঘটনা দেখাও তো। তাহলে নবী খোলা আকাশের নিচে গেছে, আকাশের পূর্ণিমার চন্দ্রের রাত্রি, রাসূল কোনো মন্ত্র পড়ে নাই, সূরাও পড়ে নাই, দোয়াও পড়ে নাই, ঠোঁটটা রাসূলের লড়ে নাই। হুজুর আঙ্গুলটা দিয়ে এভাবে ইশারা দিছে, আকাশের চন্দ্র দুই ভাগ হয়ে দুই দিকে পড়ে গেছে। চন্দ্রের নবী যুদ্ধের ময়দান থেকে সাহাবা একরাম দৌড়ে এসে বলতেছে, হুজুর আমরা যুদ্ধের ময়দানে লিপ্ত ছিলাম, সূর্য অস্ত চলে গেছে, আসরের নামাজ তো পড়তে ভুলে গেছি। আল্লাহর নবী পশ্চিম দিকে হইয়া সূর্য আসরের টাইমে আসতে গেলেন। আবু জাহেল এসে বাতি যে ওই যে গাছটা, এই গাছটা যদি তোমার নবুয়তির সাক্ষী দিত তাহলে মনে করতাম তুমি নবী। আল্লাহ নবীর সাথে সাথে গাছটারে এইভাবে ইশারা দিছে, গাছ মাটি সহ পায়ের কাছে এসে কালিমা পড়তে পড়তে জায়গায় চলে গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শুইয়া ঘুমাইছেন এক জায়গায়, ঘুম থেকে যখন উঠছেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করতেছে, হুজুর কি দেখলাম এটা? আল্লাহ নবী কয়, কি দেখছো? বলে, হুজুর এই যে গাছটা একটু দূরে, গাছটা যখন আপনি চোখ বন্ধ করে ঘুমাইছেন তখন আমি দেখতেছি গাছটা সোজা হইয়া মানুষের মতো চলতে চলতে আপনার মাথার কাছে এসে দাঁড়াইছে। কিছুক্ষণ দাঁড়াইয়ে দেখিয়া আবার হুজুর জায়গা মতো চলে গেছে। কি আশ্চর্য ঘটনা দেখলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরকে ডাক দিয়ে বলে, জাবের, আমি যখন এখানে শুইছি তখন গাছটার থেকে একটু দূরে গাছটা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার হাবিবের নুরানি চেহারাটা দেখার বড় শখ ছিল, কিন্তু পাইছিলাম কাছে, আরেকটু কাছে যায় যদি দেখতে পারতাম মন বইরা, আল্লাহ তুমি যদি অনুমতি দিতা। গাছকে আল্লাহ পাক অনুমতি দিয়েছেন, গাছ আবার মাথার কাছে এসা আমার চেহারাটা ভালো করে দেখা তারপর চলে গেছে।
কি দিয়ে আপনাদেরকে বোঝাবো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত খুশি না বেজার? আর আসতে কই খুশি না সবাই? যত নবী পৃথিবীতে আগমন করেছেন সমস্ত নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবুয়ত প্রমাণের জন্য মুজিজা দান করেছেন। কোন নবীর দিছে 3টা, কোন নবীর 5টা, কোন নবীর 7টা, কোন নবীর 2টা। আমার নবীর পালা যখন আসছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে আপনি 3.5 হাত বডি পুরাটাই মুজিজা, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত পুরাটাই মুজিজা। আপনি হাঁটবেন মুজিজা, আপনি বইবেন মুজিজা, আপনি দাঁড়াইবেন মুজিজা, আপনি সোজা হইবেন মুজিজা, আপনি ব্যাক হইবেন মুজিজা, আপনি শুইবেন মুজিজা, আপনি চক্ষু বন্ধ করবেন মুজিজা, আপনি চাইবেন মুজিজা, আপনি হাত লাড়া দেবেন মুজিজা, আপনি আঙ্গুল লাড়া দেবেন মুজিজা, আপনি হাত উপরের দিকে উঠাইবেন মুজিজা, হাত নিচের দিকে নামাইবেন মুজিজা। আপনার 3.5 হাত বডি পুরাটা মুজিজা, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবটাই মুজিজা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যত নবী পৃথিবীতে আগমন করেছেন সমস্ত নবীর কাছে জিবরাইল ওহী নিয়ে আসছে। কোন কোন নবীর কাছে আসছে মাত্র 3 বার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে 40 বার, মুসা আলাইহিস সালামের কাছে 400 বার, এর বেশি আর নাই। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বৎসরের জিন্দেগিতে জিবরাইল আমিন এসে 24,000 বার। এত জোরে সুবহানাল্লাহ বলে অসুবিধা আজকে 24,000 বার। সেই নবীর উম্মত খুশি না বেজার? যে এবার শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, হযরত নূহ আলাইহিস সালাম 950 বৎসরের নবী। কয় বছর? 950 বৎসরে উম্মতের সংখ্যা হইল 80 থেকে 82 জন, 80 থেকে 82 জন। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে 23 বছর ছিলেন। 23 বছরের 13 বছর গেছে নির্যাতনের ভিতরে। মক্কা নগরীতে এমন কোন নির্যাতন নাই রাসূলের উপর করা হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতে গেছে, পায়ের নিচে কাঁটা বিছায় রেখেছেন। রাস্তা দিয়ে হাঁটতে গেছে, ময়লাগুলি এনে রাসূলের মাথায় ঢেলে দিয়েছেন। রাসূল হেরামের ভিতরে সেজদায় গেছে, উটের পচা নাড়ি বুড়ি এনে রাসূলের ঘাড়ের উপর রেখে দিয়েছেন। হুজুর তাইফের জমিনে গেছে, পাথরের বৃষ্টির মতো আঘাত খেয়েছে। রাসূলকে শিআবে আবি তালিবের ভিতরে বন্দী করে রেখেছে, গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছেন। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দিয়েছেন, রক্তক্ষরণ হইতে হইতে 3 দিন পর্যন্ত বেহুশ ছিল। হযরতে বেলালকে মারতে মারতে উত্তপ্ত বালির মধ্যে তাকে শেষরানো হয়েছে, বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। 13টা বৎসর পর্যন্ত নির্যাতিত হওয়ার পরে রাসূল হিজরত করে যখন গেছেন মদিনায়, বৎসর পার হতে পারে নাই। সেখানে যাওয়ার পরে মাথা গুজাইবার জায়গা নাই, পায়ের নিচে মাটি নাই, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই। সাহাবায়ে কেরাম যারা গিয়েছেন তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে, তাদের উপর নির্যাতন চলছে, তাদের সহায় সম্পত্তি মাল সম্পদ সব আবু জাহেলের দলেরা দখল করে নিয়ে গেছে। এমন একটা অবস্থায় সেখানে যাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে মদিনার আনসার সাহাবায়ে কেরামের সাথে একজন আরেকজনের সাথে বাই পাঠায়া লুজিং সিস্টেম দিয়া একজন আরেকজনের সঙ্গে এক করে রসুল কোন রকম বসবাস করার বন্দোবস্ত করেছেন। এমন সময় আবু জাহেল 1000-এর বাহিনী লইয়া মদিনাতে যাইয়া ডাক দিছে, খেলা হবে। বাহ! আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জাহেল ডাক দিছে খেলা হবে, এই যে গত 15 বছর পর্যন্ত আমরা খালি বক্তৃতায় দাঁড়াই ডাকছে খেলা হবে, আমরা কিন্তু 15 বছর খেলার মাটি ছিল। কথা কয় না। জেলে যাওয়ার আগে যেই বাসায় কথা বলছি, জেল থেকে বেরিয়ে কি কোন পরিবর্তন দেখছে? জি, তা আমরা তো খেলার মাঠেই ছিলাম। তোমরা আমাদের সঙ্গে যখন খেলতে আসছো পুলিশের অস্ত্রের বিনিময়ে খেলেছ। তোমাদের দলীয় কোনো শক্তি নাই, তোমাদের ব্যক্তিগত কোনো শক্তি নাই। আজকে যখন পুলিশ তোমাদের পাশে নাই, এখন গেছে কো? হ্যাঁ, এখন আয়ো দেখি, এখন আয়ো। হায় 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 হায়।